আজকের সুপ্রিয় দর্শক মন্ডলী,
চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার নানুপুর ইউনিয়নত ফুটবল প্রেমিকসকললাই এক ভিন্ন মাত্রা আনন্দ দিবেলাই নানুপুর ফুটবল একাদশ কর্তৃক আয়োজিত প্রথম ফুটসাল ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হইয়ে।
আমাদের আজকের
জমকালো ও নন্দিত আয়োজনের মধ্য দিয়ে টুর্নামেন্ট উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ডিসেম্বরের ছয় তারিখ শনিবার বিকেল চারটায় নানুপুর লাইলা কবির কলেজের মাঠত এই খেলার আয়োজন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল ক্রীড়া ব্যক্তিত্ব তেরো নং লেলাং ইউনিয়ন পরিষদের প্রয়াণ চেয়ারম্যান মোহাম্মদ সরওয়ার হোসেন। উদ্বোধক হিসেবে উপস্থিত আছিল সাবেক কৃতি ফুটবলার মোহাম্মদ জাহেদ হোসেন। অনুষ্ঠানের সভাপতিত্ব করছে নানুপুর আবু সুবাহান উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাস্টার মোহাম্মদ শাহজাহান এবং সঞ্চালনা করছি মোহাম্মদ রানা।
জার্সি নম্বর সাত জনাব মোহাম্মদ শাহ।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন সাবেক কৃতি ফুটবলার মোহাম্মদ মুর্শেদুল আলম, সাবেক কৃতি ফুটবলার শেখ মোহাম্মদ দৌলত, সাংবাদিক মোহাম্মদ আব্দুল মান্নান চৌধুরী, এরানা স্বত্বাধিকারী আজাহার মাহমুদ সাকিব চৌধুরী, চেরেকুটা রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ আকিব সহ স্থানীয় বিভিন্ন ক্রীড়া এবং সামাজিক ব্যক্তিবর্গ কল এ সময় উপস্থিত আছিল। উদ্বোধনী ম্যাচত মুখোমুখি হয় উদলিয়া চা বাগান ফুটবল একাদশ ও কিংস অফ আজিমপুর।
চালিত ফুটসাল ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের শুভ উদ্বোধনী খেলা মোহাম্মদ জাহেদ হোসেন সাহেবকে ক্রেস্ট দিয়ে বরণ করে দেবেন আয়োজক কমিটির সদস্য মোহাম্মদ ইমন।
নির্ধারিত সময়ের মধ্যে এক এক গোলে খেলা ড্র হয়।
কিংস অফ এবং গোলটি আদায় করে নিলেন গোলের গোলটি আদায় করে নিলেন নাম্বার ফোর
পরে টাইব্রেকারত তিন এক গোলে জয়লাভ করে উদলিয়া চা বাগান ফুটবল একাদশ। রোমাঞ্চকর এই উদ্বোধনী ম্যাচত দুর্দান্ত পারফরম্যান্স লাই উদলিয়া চা বাগান ফুটবল একাদশের গোলকিপার অনিপুরে নির্বাচন করা হয় man of the match.
এবং সেভ এবং
Tournament উদ্বোধনী আয়োজন ঘিরিয়ে নানুপুর জুড়ে আসিল উৎসব মুখর পরিবেশ।
সে সাথে সাথে দুই এক গোলে
দর্শক সকল স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে উপস্থিত এবং উত্তেজনাপূর্ণ খেলায় টুর্নামেন্ট স্থানীয় ক্রীড়াঙ্গনের নতুন যোগ গজ্জে বলে আশা করছি সংশ্লিষ্ট সকল।
জয়লাভ করেছেন মোহাম্মদ মনোজ সাহেবকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। নাম্বার।
ফুটবল খেলা এই মাঠে অনেক হয়েছে, আমি অনেক ফুটবল খেলায় এসেছি, দেখেছি। আজকে এই নতুন করে যে ফুটবল আয়োজন, সেটাতে আমাকে আমন্ত্রিত করার জন্য আমি আয়োজক কর্তৃপক্ষকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসলে আমাদের যুব সমাজকে ধ্বংসের পথ থেকে ফিরিয়ে আনার উপায় এই খেলাধুলা। আপনারা যে আজকে এই খেলাধুলা আয়োজন করছেন, এই এইখানে যে সময়টা ব্যয় করতেছেন, এই হয়তো আপনারা সেটা দিয়ে অন্য কাজে ব্যবহার করতে পারতেন। কারণ আমাদের এখানে এখন ইয়াবা ইভটিজিং এর যে প্রভাব পড়েছে, সেখান থেকে সবাইকে আপনারা টেনে এখানে অন্তত কিছু সময় দেওয়াতে ওই খারাপ কাজ থেকে অন্তত ওরা সরিয়ে আসতে পেরেছে। তাই সেজন্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা চাই ফটিকছড়িতে দলবল নির্বিশেষে সবাই একত্রবদ্ধ হয়ে ফটিকছড়িকে উন্নয়ন ফটিকছড়ি উন্নয়ন করার জন্য সবাই এগিয়ে আসুন। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই, আমরা সবাই এক হয়ে কাজ করবো, একসাথে থাকবো। তরুণ সমাজকে অনুরোধ করবো, আপনারা এই আমাদের এই ফটিকছড়িকে এগিয়ে নেওয়ার জন্য আপনারা অবশ্যই ভূমিকা রাখতে পারবেন, আপনারা সহযোগিতা করবেন। আমরা আছি আপনাদের সাথে, আপনারা যতবার ডাকবেন আমরা ততবার এখানে উপস্থিত হবো, আপনাদের সহযোগিতায় সবসময় আমরা থাকবো, এটা আমি আপনাদের সাথে ওয়াদা করতেছি।
প্রথম আজকে যারা এই খেলার আয়োজন করছে তাদেরকে আমার অন্তরের অন্তরস্থ থেকে মোবারকবাদ জানাচ্ছি। খেলাধুলা মানুষের সব কিছু পরিবর্তনের দিক বয়ে আনে। খেলাধুলা এখন আমাদের এলাকা থেকে চলে গেছে বললে চলে, কিন্তু এখনো মাঠে ফুটবল দেখলে আমাদের মন ছুটে আসে।
আমি অত্যন্ত আনন্দিত। দীর্ঘদিন খেলাধুলা একেবারে স্থগিত। নানুপুরের মাঠে, নানুপুর একটা সমৃদ্ধ গ্রাম, সবসময় খেলাধুলায় উৎসবমুখর পরিবেশ থাকে। এই পরিবেশ যে আবার ফিরে আসছে, আমি শুকরিয়া জ্ঞাপন করি। আমার আয়োজক কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ জানাই। ছেলেদেরকে স্বপ্ন দেখাতে হবে। আমাদের ভবিষ্যৎ ভবিষ্যৎ ছেলেদের পথের দিশারি হলো সিনিয়র ভাইরা, যারা এই সুন্দর সুন্দর আয়োজন ফুটসল ফুটসাল ফুটবল টুর্নামেন্ট যারা আয়োজন করেছেন, তারা আমাদের আগামী প্রজন্মকে স্বপ্ন দেখাতে হবে। আগামী প্রজন্ম উঠে আসবে, আগামী প্রজন্ম তাদের পথ দেখা দেখেই ক্রীড়া নৈপুণ্য শিখবে, প্রদর্শন করবে, বাইরে গিয়ে দেশের সুনাম বয়ে আনবে এবং নৈতিক চরিত্র গঠন করবে, পাশাপাশি লেখাপড়া করবে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, প্রথমে কিংস একাদশ ছয় নম্বর নাম্বার নাইন শুরু করলেন, শুরু করলেন, গোলটি আদায় করে এবং সেভ, এবং সে সাথে সাথে দুই এক গোলে জয়লাভ করেছেন।